যে রোদের তাপমাত্রা দিয়ে আজকে আমরা চা বানাবো। আমি এই ডেকচিটা আরও প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে ছাদের উপরে পাতায় রাখছিলাম। এখন আমি এখানে এক কাপ ঠান্ডা পানি দেব। এই যে এক একেবারে ন্যাচারাল এক কাপ টিউবওয়েলে ঠান্ডা পানি নিয়ে আসলাম। তো এখন এখান থেকে আবার আমরা চলে যাব, আবার ঠিক এক ঘন্টা পরে এখানে আসবো। তো দেখবো এক ঘন্টা পরে এটা কতটুকু গরম হয়। আমি ঠিক এক ঘন্টা পরে এখানে আসলাম। তো এখন আমি এর মধ্যে একটু চা পাতি দিয়ে দেব। অবশ্য ঠান্ডা পানি তো চা পাতির কালারটা আর কি ছাড়তেছে না, পানি হয়তো অতটা এখনও গরম হয় নাই। ভাই যে চিনি নিয়েও তো, চিনি চিনি দাও এর ভিতরে, চলো আরও এক চামচ দাও। পানি মনে হয় একটু গরম হয়েছে বুঝছো, পানি একটু গরম দাও, ওটা সব দাও, সব দাও, সব দাও।
কি গরম জায়গা।
আচ্ছা চলো এখন এখান থেকে আমরা যাই, আবার কিছুক্ষণ পরে দেখা যাবে আইসা, আবার ঠিক এক ঘন্টা পরে আসবো, দেখবো যে আসলে কতটুকু চা কালারটা আসছে বা হয়েছে। এক ঘন্টা পরে আসার কথা বলছিলাম, তো চল্লিশ মিনিট পরে চলে এসেছি। তো দেখা যাইতেছে আসলে অনেকটাই কালার ছাইরা দিছে, চিনি কিন্তু এখনও পুরোপুরি গলে নাই। হওয়ার সম্ভবত আর কি পানিটা আসলে তো রোদের তাপের জিনিস, যতটা গরম দরকার অতটা গরম আর কি পানি হয় নাই। তারপরেও আমি আপনাদেরকে চা বানিয়ে আজকে দেখাবো যে রোদের তাপমাত্রা এত পরিমাণ যে রোদের মধ্যেও চা বানিয়ে খাওয়া যায় ইচ্ছে করলে। ভাই কাপটা নিয়েও তো এই জায়গায় যে এডু কালার আইছে ঢালি দেই কি কীরকম হইছে। একটা ন্যাকড়া নিয়েও, এটা এত গরম হইছে বাবারে বাবা, ডেকসিটা হাত দিয়ে ধরা যায় না, এত পরিমাণে গরম হয়ে গেছে। ন্যাকড়া আনতে গেছে, আনছো আমার গেঞ্জি,
হুম।
তাও তো ভালোই কালার আইছে।
হ্যাঁ, আসবে না।
একটা ছাঁকনি লাগতো, ছাঁকনি তো আনলাম না, ছাঁকনি ছাড়া আজকে কাঁচা পাতির চাই খামো আমরা, ছাঁকনি ছাড়াই চা খাবো। কি ব্যাপার, পানি দিলাম এক গ্লাস, মানে এক কাপ, তো বেশি হয় নাকি? না, এক কাপে এক কাপই হয়ে গেছে। দেখি কালারটা কীরকম হয়েছে। আসলে এখানে ভালো দেখা যাইতেছে না রোদে, ঘরে গিয়ে আপনাদেরকে দেখাবো। চায়ের কালার তো আসলে চায়ের মতোই হয়েছে। একটু খাই দেখো তো গরম না কীরকম। একটা চুমুক দাও, খাও, আবার মুখ পোড়ায়ও না, আগে দেখে লইও।
খুব গরম, ধোয়া ওঠে।
মুখ দেওয়ার আগে গরম কেমনে বুঝলা? একটু টান একটু দিয়ে দাও।
বেশি গরম? তোমার দিয়ে কামাবে না, তুমি খাইতে পারতেছো না বুঝছি। তাদের একটু খাবা নাকি?
না।
আসলে দেখেন একেবারে রোদের তাপে ঠিক একেবারে আপনার যে চা জ্বালান বা যে যেরকম চা আপনারা খান ঠিক সেরকমই চা হয়েছে। অবশ্য অতটা যেরকম প্রচণ্ড গরমের দরকার অতটা গরম হয় নাই, তাহলে আমি আর কাপটা এভাবে ধরে রাখতে পারতাম না। কিন্তু আমার যে ওই ডেকসিটা দেখতেছেন যেটার উপরে চা বানাইছি, ওটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছে।